বন্ধুরা, এই ভিডিওটা আমার শ্যুট করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে কোন তিনটি জায়গায় মূলত তিনটি কারণকে আমি বেছে নিয়েছি, যে তিনটি কারণের জন্য এই ওয়াকফ বিল বা ওয়াকফ যে 2025-এর ওয়াকফ সংশোধনী আইন, সেই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে মুসলিম সমাজ এবং ওয়াকফ বোর্ড যৌথভাবে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে এই বিলটি যাতে কেন্দ্র সরকার প্রত্যাহার করে নেন। এবং এই বিলটার ভালো মন্দ দিকের বিষয়ে আমি আগে একটা ভিডিও করেছি এবং এখন আমি সম্পূর্ণভাবে আলোকপাত করতে চলেছি মূলত তিনটে বিষয়ের উপরে, যে তিনটে বিষয়ের জন্য, যে তিনটে কারণের জন্য এই বিলটা ওয়াকফ বোর্ড এবং মুসলিম সমাজের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং এই তিনটে কারণ কি? এই তিনটে কারণের মধ্যে এক নম্বর কারণ, প্রথম কারণ, এই ওয়াকফ বোর্ডের ভেতরে এতদিন পর্যন্ত যারা ওয়াকফ বোর্ড চালাতেন, যে ওয়াকফ বোর্ডের যে কমিটি ছিল, আমরা জানি যে ওয়াকফ বোর্ড মূলত দু ধরনের, একটা হচ্ছে স্টেট ওয়াকফ বোর্ড, একটা সেন্ট্রাল ওয়াকফ বোর্ড। এবং এই স্টেট ওয়াকফ বোর্ডে এতদিন পর্যন্ত যে 11 জন করে সদস্য থাকতেন, এই 11 জন সদস্যের মধ্যে সবাই কিন্তু ছিলেন মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। কিন্তু এবার থেকে যেটা হবে সেটা হচ্ছে এই 11 জনের মধ্যে অবশ্যই দুজন ব্যক্তি তারা কিন্তু নন মুসলিম হতে হবে, অর্থাৎ মুসলিম সমাজের বাইরে থেকে দুজন ব্যক্তিকে আপনাকে কিন্তু নির্বাচন করতে হবে। এবং এই দুজন ব্যক্তির মধ্যে অবশ্যই একজন ব্যক্তি তিনি কিন্তু সরকারি অফিসার, সরকারি এক্সিকিউটিভ অফিসার, অর্থাৎ সরকারের দ্বারা নিযুক্ত একজন অফিসার বা সরকারের দ্বারা নিযুক্ত একজন, এবং কোন একদমই কিন্তু জেলা শাসকের সমপদমর্যাদা সম্পন্ন একজন অফিসার, তিনি কিন্তু এই ওয়াকফ বোর্ড এর যে বডি সেই ভেতরে কিন্তু থাকবেন। এবং যেটা কিন্তু সম্পূর্ণরূপে মুসলিম সমাজের ভাবাবেগকে কিন্তু সম্পূর্ণরূপে আঘাত দিয়েছে। কারণ এই ওয়াকফ সম্পত্তি বা এই ওয়াকফের যে প্রপার্টি, এটা কিন্তু মুসলিম সমাজের জীবনযাত্রার মান উন্নয়ন, মুসলিম সমাজের এডুকেশনাল পারপাসে, মুসলিম সমাজের হেলথ পারপাসে, মুসলিম সমাজের কিছুটা রিলিজিয়ন পারপাসে ব্যবহারের জন্য কিন্তু সম্পত্তি, যেটা স্বাভাবিকভাবেই মুসলিম সম্প্রদায়ের লোকেদের দ্বারাই পরিচালিত হওয়া উচিত, সেই জায়গায় কিন্তু নন মুসলিমদের প্রবেশ, যেটা মুসলিম সমাজ বা ওয়াকফ বোর্ড কেউ মেনে নিতে পারছে না। এটা এক নম্বর পয়েন্ট। এবং দু নম্বর যে পয়েন্ট, যেটাতে ওয়াকফ বোর্ড ভীষণভাবে আঘাত পেয়েছে বা ওয়াকফ বোর্ডের যে জায়গা, তাদের ক্ষমতাকে হ্রাস করা হয়েছে। আমরা সবাই জানি যে ওয়াকফ বোর্ডের জমি জায়গা সম্পত্তি সমস্ত কিছুর বিষয়ে আপনাকে অভিযোগ জানাতে গেলে, ধরুন ওয়াকফ কোনোভাবে আপনার কোনো সম্পত্তিকে বলছে, দাবি করছে যেটা আমার সম্পত্তি, এবং সেটার বিরুদ্ধে আপনাকে যেতে গেলে আপনি সরাসরি কোনো কোর্টে যেতে পারতেন না। তার জন্য ওয়াকফ ট্রাইব্যুনাল নামে একটা আলাদা ধরনের কোর্ট ছিল, আলাদা ধরনের বিচার ব্যবস্থা ছিল এবং সেই বিচার ব্যবস্থায় আপনাকে যেতে হতো। এবং এই ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টে যারা বিচারক থাকতেন তারা মূলত মুসলিম সমাজের দ্বারা মুসলিম কোনো জাজ বা মুসলিম কোনো বিচারক ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টে নিযুক্ত হতেন। কিন্তু এবার থেকে যা হলো, এই ট্রাইব্যুনাল কোর্টের যে বিচারকের বডি, এই ট্রাইব্যুনাল কোর্টের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার ভেতরে কিন্তু একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে নিয়োগ করা হচ্ছে এবং তার সঙ্গে একজন সরকারি অফিসার, এই দুজন কিন্তু তারা থাকবে ট্রাইব্যুনাল কোর্টের বিচার ব্যবস্থার মধ্যে। এই ট্রাইব্যুনালের ক্ষমতাকে কিন্তু অনেকাংশে এখানে হ্রাস পাওয়ার একটা ভয়, সেটা কিন্তু মুসলিম সমাজ বা ওয়াকফ বোর্ড উভয়ই কিন্তু পাচ্ছে। এবং তিন নম্বর কারণ হচ্ছে ওয়াকফ বোর্ডকে 6 মাসের একটা সময় বেঁধে দেওয়া হয়েছে যে তোমাদের কাছে যে সম্পত্তি রয়েছে, ওয়াকফ বোর্ড যে সম্পত্তি ব্যবহার করা হচ্ছে, আমি আগের ভিডিওতে বলেছি যে ভারতবর্ষে এই মুহূর্তে সবচেয়ে বেশি জমি, সবচেয়ে বেশি ল্যান্ড যাদের হাতে রয়েছে সেটা হচ্ছে ভারতীয় রেল, এবং দ্বিতীয় যাদের হাতে সবচেয়ে বেশি ল্যান্ড রয়েছে সেটা হচ্ছে ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ ডিফেন্স, এবং 3 নম্বর যাদের কাছে সবচেয়ে বেশি জমি রয়েছে যার পরিমাণ 9 লক্ষ একর, সেটা কিন্তু এই ওয়াকফ বোর্ড। তো এই 9 লক্ষ একর জমিকে যেটা ওয়াকফ বোর্ড এতদিন ব্যবহার করে আসছে, সেই জমিটাকে 6 মাসের মধ্যে, সেই প্রপার্টিগুলিকে 6 মাসের মধ্যে, এই প্রপার্টির মধ্যে শুধু ল্যান্ড নেই, অনেক বিল্ডিংস রয়েছে, অনেক হসপিটালস রয়েছে, অনেক আদার্স আদার্স অনেক কিছু জিনিস রয়েছে, সেই সমস্ত প্রপার্টিগুলোকে কিন্তু ওয়াকফ বোর্ডকে 6 মাসের মধ্যে সেন্ট্রাল ডাটাবেসের অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ কেন্দ্র সরকারের যে ডাটাবেস সেখানে কিন্তু নথিভুক্তিকরণ করাতে হবে ওয়াকফের সমস্ত সম্পত্তিকে, এবং এক কথায় যেটাকে বলছে রেজিস্ট্রিকরণ করাতে হবে। এবং এই 6 মাসের মধ্যে ওয়াকফ যদি সেগুলো সেন্ট্রাল ডাটাবেসে নথিভুক্ত করতে ব্যর্থ হয়, তাহলে সেই সম্পত্তিগুলোকে ওয়াকফ পরবর্তীকালে পুনরায় ফিরে পেতে আর কোর্টেরও দ্বারস্থ হতে পারবে না। অর্থাৎ ওয়াকফ বোর্ডের কাছে কিন্তু কোর্টে যাওয়ারও যে উপায়, সেই উপায়টাকে কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ নন প্রপার্টিগুলো পরবর্তীকালে সরকারের আন্ডারে চলে যেতে পারে। ফলে ওয়াকফের এই 6 মাস বেঁধে দেওয়ার সময় এটা কিন্তু যথার্থ সময়, হয়তো যথার্থ সময় নয় এত হিউজ পরিমাণ সম্পত্তিকে ডাটাবেসের অন্তর্ভুক্ত করা, এর জন্য একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার প্রয়োজন ছিল, যেগুলো ওয়াকফ বোর্ড বা মুসলিম সমাজ কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা সময়ের সঙ্গে সঙ্গে বৃহত্তর আন্দোলনের দিকে যাচ্ছে এবং পরবর্তীকালে ওয়াকফ বোর্ড এবং মুসলিম সমাজ কতটা বড় আন্দোলন তৈরি করতে পারে এবং এই আন্দোলনের ফলে সরকার কতটা চাপে থাকে, এই সংক্রান্ত বিষয়ে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসব। এবং অবশ্যই আপনারা এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা পাশে থাকুন। নমস্কার, পরের ভিডিওতে আবার দেখা হবে।